Welcome. দেখো, আজকে একটা বাংলা সেন্টেন্স লিখেছি, আমরা দেখব এই বাংলা সেন্টেন্সটিকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করা যায়। সেন্টেন্সটা দেখো, লোকটা বিড়ি খাচ্ছে। অর্থাৎ এই যে খাওয়া, আমরা বিভিন্ন ধরনের খাওয়া আমরা বাংলাতে বলে থাকি। যেমন ধরো বিড়ি খাওয়া, ভাত খাওয়া, জল খাওয়া, এমনকি ঘুষ খাওয়া, টাকা খাওয়া, মার খাওয়া, গাল খাওয়া, এই যে বিভিন্ন ধরনের খাওয়া আমরা কিন্তু বাংলায় খাওয়া অর্থেই বলে থাকি, কিন্তু ইংরেজি কিন্তু একই শব্দ কিন্তু খাওয়া হিসেবে আমরা ব্যবহার করি না। তো আমরা দেখব এটাতে কি ইংরেজি খাওয়ার অর্থে আমরা ব্যবহার করতে পারি। তো চলো, এটা করার আগে আমি দুটি সেন্টেন্স লিখছি, যে দুটি সেন্টেন্স লিখলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। তো সেই দুটি সেন্টেন্স আমি আগে লিখছি। সেই দুটি কি? ভাত খাওয়া এবং জল খাওয়া। যেমন ধরো আমি লিখছি, লোকটা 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 ভাত খাচ্ছে। আগে এটা দেখে নাও, ভাত খাচ্ছে। আরেকটা আমি লিখলাম, লোকটা জল খাচ্ছে, লোকটা জল খাচ্ছে। দেখো এখানে কিন্তু আমরা এইভাবে বলে থাকি এবং সব ক্ষেত্রে দেখো খাচ্ছে, বিড়ি খাচ্ছে, ভাত খাচ্ছে, জল খাচ্ছে। আগে এই দুটো বুঝে নাও। দেখো ভাত খাওয়া আমরা ইট ব্যবহার করে থাকি। ইট কখন ব্যবহার করে থাকি? যখন কোনো খাবারটা আমরা মুখে নেওয়ার পরে চিবিয়ে চিবিয়ে খাওয়ার পরে যখন গিলে দিই, গলাধঃকরণ করি, সেই ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করে থাকি, ইট ব্যবহার করে থাকি। ভাত খাওয়া, রুটি খাওয়া, এইগুলোতে সাধারণত আমরা ইট ব্যবহার করে থাকি। তাহলে করো, তোমাকে ট্রান্সলেট করতে গেলে প্রথমে যেটা করতে কি করতে হয়, তোমাকে দেখতে হবে কোন Tense. এটা দেখো, লোকটা ভাত খাচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে কি সাবজেক্ট লিখতে হয়, সাবজেক্ট অনুসারে অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট রিমেনিং। তাহলে করো, সাবজেক্ট লোকটা, the man, আমি লিখলাম the man, খুব সুন্দর। এবার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য ইজ। এ দেখো ভাত খাওয়া আগেই বললাম, এক্ষেত্রে সাধারণত আমরা ইট ব্যবহার করে থাকি। তাহলে ইট করলাম, EAT, তার সঙ্গে আইএনজি যোগ, প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়েছে। The man is eating. এবার কি খাচ্ছে? ভাত, রাইস বলে দাও। তাহলে লোকটা ভাত খাচ্ছে, the man is eating rice. এবার দেখো লোকটা জল খাচ্ছে, এবারে এই যে এই ইট কিন্তু তুমি এখানে ব্যবহার করতে পারবে না। জল খাওয়া, অর্থাৎ আমরা কি ব্যবহার করে থাকি? ড্রিঙ্ক কথাটি ইউজ করে থাকি পান করা অর্থে। অর্থাৎ কোনো জিনিস লিকুইড সাধারণত গিলে খাওয়াতে আমরা কি করে থাকি? ড্রিঙ্ক কিন্তু ব্যবহার করে থাকি এই জল খাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ লোকটা জল পান করছে, কিন্তু আমরা কি বলি? লোকটা জল খাচ্ছে। সেক্ষেত্রে আমরা এই ইট কিন্তু আর ব্যবহার করতে পারবো না। আমাদের কোন ভার্ব ব্যবহার করতে হবে? আমাদের ড্রিঙ্ক ব্যবহার করতে হবে, ড্রিঙ্ক ভার্বের ব্যবহার। তাহলে দেখো লোকটা জল খাচ্ছে, একই present continuous, subject am is are, verb ING. তো লেখো লোকটা, the man, আমি লিখলাম the man. এবার কি ইজ, জল খাওয়া বলেছি, ড্রিঙ্ক আমাকে ইউজ করতে হবে, আর ইট চলবে না, ড্রিঙ্ক তার সঙ্গে আইএনজি জুড়ে দাও, ড্রিঙ্কিং, কি খাচ্ছে? জল, অর্থাৎ লোকটা জল পান করছে। তার মানে হলো আমরা বাঙালিরা বিশেষ করে ওই কি বলি, লোকটা জল খাচ্ছে। ইংরেজিতে কিন্তু তোমাকে কি বলতে হবে? The man is drinking water. তাহলে এই দুটো আমরা খুব সুন্দরভাবে বুঝলাম, বা এই দুটো আমাদের ধারণা আছে। এখন দেখো লোকটা বিড়ি খাচ্ছে, এখানেও দেখো খাওয়া, এখানেও খাওয়া ছিল, এখানেও খাওয়া। এবারে কিন্তু তুমি এক্ষেত্রে ইটের ব্যবহারও করতে পারবে না, ড্রিঙ্কেরও ব্যবহার করতে পারবে না, কারণ এটা কিন্তু সেই খাওয়া নয়। তাহলে এক্ষেত্রে আমরা কি ইংরেজি করব? অর্থাৎ লোকটা বিড়ি ধূমপান করছে, তাহলে আমাকে এখানে স্মোক ভার্ব দিয়ে আনতে হবে। এই দুটি ভার্ব কিন্তু আর চলবে না, তাহলে স্মোক আনবো। তাহলে লেখো, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেম নিয়ম আমি ফলো করব। তাহলে সাবজেক্ট the man, আমি লিখলাম the man, আমি লিখে দিলাম। Am is are, third person singular number is. এবারে দেখো লোকটা ধূমপান করছে, বিড়ি ধূমপান করছে, এখানে কিন্তু অর্থাৎ লোকটা বিড়ি খাচ্ছে। আমরা কিভাবে ইউজ করব? স্মোক কথাটি আনতে হবে, SMOKE, এবং যখন আইএনজি জুড়ে যায় তখন ইটা কিন্তু উঠে যায়। আমি তাহলে কি করবো? আর ইটা আমি লিখবো না, smoking, the man is smoking, লোকটা ধূমপান করছে। কি ধূমপান করছে? বিড়ি। এবার কিন্তু বিড়ির ইংরেজি তোমাকে জানতে হবে। তাহলে বিড়ির ইংরেজি কি? দুটো ইংরেজি আমরা বলে থাকি এই বিড়ির জন্য। একটা হচ্ছে BIDI, BD, এই স্পেলিং লিখি, কখনো কখনো এটাও লেখা হয়ে থাকে BEEDI, এই দুটি ওয়ার্ড কিন্তু লেখা হয়ে থাকে, তবে জেনারেলি BIDI এই কথাটি বেশি চলে। তাহলে লোকটা বিড়ি খাচ্ছে, কি হবে? The man is smoking bidi. দেখতে পাচ্ছ? তাহলে এখানে কিন্তু ওই খাওয়া অর্থে আমি ওই ইটিং এইসব ড্রিঙ্কিং এসব বলতে পারলাম না। আমার কি করতে হলো?
এর যে খাওয়া, ধূমপান করা, সেই অর্থে আমাকে স্মোক ভার্ব কিন্তু গ্রহণ করতে হলো। দেখো তিনটেই কিন্তু খাওয়া, কিন্তু বিভিন্ন অর্থে আমরা বিভিন্নভাবে আমরা কিন্তু এই খাওয়ার ক্রিয়াটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। এরপরে যে আরো খাবারের কথা বললাম, নিশ্চয়ই সময় পেলে সেই ভিডিও করা হবে। তাহলে আজকে বুঝলাম লোকটা বিড়ি খাচ্ছে, the man is smoking bidi. আশা করি খুব সুন্দরভাবে সবাই বুঝতে পারলে। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে। Thank you very much.